হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। রিয়ার ছোট্ট ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। গুড মর্নিং, ব্লগটি এখান থেকেই শুরু করছি। তো ঘুম থেকে উঠেছি, বিছানা বিছানা সব তোলা হয়ে গেছে, বিছানা বাগানো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আরাধ্যাকে একটু কমপ্লান করে দিচ্ছি। আরাধ্যা খাচ্ছে, একা একাই খেয়ে নিয়েছে। আর দেখো ওয়েদারটা দেখো, আজকে খুব রোদ উঠেছে। দেখো বাইরে একদম বেরোনো যাচ্ছে না সকাল থেকে। আর এখানে দাদু দেখো কলমি শাক নিয়ে এসেছে, তো দাদু এখানে বাচ্ছে। আর এখানে মা সকালে লুচি করেছে আর আলু ভাজা করেছিল। তো মা বললো মুড়ি মুড়ি খেতে হবে না, লুচি খেয়ে নে। আর মুখ দিয়ে আমি আর আমার হাজব্যান্ড,
করবে কারে কাছে।
ও অফিস যাবে খেয়ে, তো আমাকে বললো তুইও খেয়ে নে, আমিও খেয়ে নিয়েছিলাম। আর আরাধ্যা এখানে সত্যনারায়ণের পুজো হয়েছে, প্রসাদ খাচ্ছে বসে বসে। তোমাদের ব্লগটি শুরু শেয়ার করছি। এই ব্লগটি বাড়ির সমস্ত ডেলি রুটিন বা কাজকর্ম যেটাই হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর একটা লাইক করে দিও। এবার আমি সব ঘরগুলো মুছে নেবো। আর এতগুলো ঘর আমাকে মুছতে হবে, আজকে বৃহস্পতিবার, সব ঘরগুলোই মুছতে হবে। তো সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম আমার ঘরটা মুছে নিলাম ঝাড় দিয়ে, এবার বারান্দাটা ঝাড় দিয়ে আমি মুছে নেব। তো ওই দিকে রান্নাঘর বাকি আছে, আর একটা রুম আছে, ওগুলোও মুছতে হবে। আর বর খেয়ে অফিস চলে গেল। এবার বারান্দাটা আমি ঝাড় দিয়ে ভালো করে পুছে নেব।
এখন আবার সব ঘর সব ঘরগুলো পোছা হয়নি, এই কটা ঘর পোছা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। তোমাদের তার সাথে একটু আমার রুমটা শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ রুমটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার মা বললো সবজিগুলো কেটে দে, আমি রান্নাটা করে নেবো। তো আমি এখানে সবজি কাটা কাটছি, সবজি বুনিয়ে দিচ্ছি, সবজি বুনিয়ে ধুয়ে দেবো, মা রান্নাটা করে নেবে। এদিকে আমার অনেক কাজ আছে, পুজো দেওয়া বাকি আছে, এদিকে ঘর মুছতে হবে, গোছাতে হবে, বাসন আছে ধুতে হবে, অনেক কাজকর্মই এখনও করতে হবে। তো তাড়াতাড়ি করে সবজিটা কেটে দেবো, মা উনুনেই রান্না করে নেবে। দেখো আমার আলুটা কাটা হয়ে গেছে, এবার শাকগুলো ভালো করে কুচিয়ে নেব। এটা কলমি শাক ছিল, কলমি শাক ভাজা হবে আজকে, বৃহস্পতিবার তো নিরামিষ হবে। আর পোস্ত হবে, আলু দিয়ে পোস্ত হবে, আর বেসন বড়া করে পোস্তই দিয়ে দেবে, আর আলু ভাতে আর আমুসুরির ডাল। এটাই মেনু আমাদের দুপুরে। তো আমি সব শাক কেটে নিয়েছি, দেখো এবার ধুয়ে মাকে দিয়ে দেবো, মা ওদিকে রান্না করবে। আর এদিকে দেখো আরাধ্যাকে খেতে বসিয়েছি, এবার আরাধ্যাকে খাওয়াতে হবে। আর ভেবেছি আজকে একটু হেয়ার হেয়ার মাস্ক নেব, চুলটা খুব উঠছে, তো একটা হেয়ার মাস্ক করে চুলে নেব হোমমেড।
সব পড়তে পারবি?
তোমার বাবা সবজি এনেছে এখানে, সবজিগুলোকে ভালো করে গুছিয়ে রেখে দেবো।
দে আমি ভরে দিই।
আর আরাধ্যা দেখো ননি ননি বলছে আমি ভরে রেখে দিচ্ছি মা, আমাকে দাও, আমি গুছিয়ে সবজিগুলো ফ্রিজে ভরে দিচ্ছি।
এইদিকে নিয়ে আয়। দেখ কেমন পড়ছে। হুম।
বললাম ঠিক আছে কর, একটু তো হেল্প হবে। তো একা একাই বসে বসে সবজিগুলোকে দেখো ভরছে, আমি একটু ভিডিও করছিলাম।
এই দেখো তুলে তুলে এতটা এতগুলো সবজি নিয়ে ফ্রিজটাকে খুলে ভরবে, দেখো কীভাবে। আমি বললাম তুই পারবি না, তাও ও ভরে দিল। আর দরজাটা কতটা জোরসে লাগায় দেখো। তো ওর মতো চলে গেল। দেখো এই ঘরটাও আমি এবার ভালো করে ক্লিন করে নেবো, পুছে নেবো, গ্যাস সব কিছুই পরিষ্কার করে নেবো। এদিকে আমার সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কোটো বাটাগুলো আছে, কেননা এখনও তাক করা হয়নি, সবজি সবজি বলছি, বাসন রাখার বা কিছু রাখার তাক করা হয়নি। আর তোমাদেরকে বললাম আমি একটা মাস্ক নেবো মাথায়, তো মাস্ক নিয়েছি। এবার আমি আধ ঘন্টা রেখে ভালো করে ধুয়ে দেবো। তো অনেকটাই কাজ আছে, অনেকগুলো কাজ আছে, এবার আমি করে নেব। তো আমি স্নান করে দেখো চলে এসেছি। এবার আলপনাটা দিয়ে এবার ভালো করে পুজোটা দিয়ে দেবো আমি। এখানে পুজো করে নিয়েছি। এবার আমারও স্নান করা হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো এবার আরাধ্যাকেও স্নান করিয়ে দিয়েছি। দেখো আরাধ্যাকে রেডি করে দিয়েছি, এই দেখো।
কৃষ্ণ কৃষ্ণ। দেখো স্নান স্নান করে চলে এসেছি, চান করে আমি চান করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। আর আরাধ্যাকে এখানে স্নান করিয়ে দিয়েছি, ওকেও রেডি করে দিয়েছি, ও এখন খেলা করবে। আর এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজ খুব রোদ উঠেছে, বাপরে গরম, খুব গরম আজকে, রোদ উঠেছে, বাইরে তো বেরোনো যাচ্ছে না।
এদিকে মায়ের এদিকে রান্না বান্না হয়ে গেছে। দেখো শাক ভাজা আর উচ্ছে সিদ্ধ দিয়েছিল, ওটাই মেখেছে। আর এদিকে আছে আলু ভাতে, এখানে ভাত, আর এখানে আছে বড়া করে পোস্ত আর আম মুসুরির ডাল।
কিছু আনতে বলিনি তো,
এটাই আজকে রান্না হয়েছে। এটাই আছে আরাধ্যার ঝাল ছাড়া পোস্ত, আর এদিকে আমাদের ঝাল দেওয়া পোস্ত।
পিঁপড়ে এসেছে দেখেছিস?
বাই বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।